আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ের, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমরা যেহেতু মেজোপার বাসায় গিয়েছিলাম আর মেজোপা অনেক গিফট করেছে, তো সেই গিফটগুলো আজকে আপনাদের সবার সাথে শেয়ার করতেছি। যেহেতু অনেকেই জিজ্ঞেস করেছে, দেখতে চেয়েছে, তো আপু আমার জন্য, আমার মেয়ের জন্য এবং আমার শাশুড়ি আম্মার জন্য অনেক কিছুই এনেছে। তো এটা হলো একটা ডায়মন্ড কাট কানের দুল। তো এখানে অনেকগুলো ছিল, যে জাস্ট সামিহার জন্য এনেছে। তো এই গিফটগুলো আমি এখানে শেয়ার করলাম, সব কিছু রেখে দিয়েছিলাম। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার শাশুড়ি আম্মার যে মেশিনটা ছিল। তো এদিকে আমি মৌরি টেলে নিচ্ছি। এটা আমরা প্রতিদিন দুপুরে খাবারের পর একটু মৌরি খাই, ভালো লাগে। তো মৌরিটা আমি একদম হালকাভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এটা আগের আগের ভাগে একটু কুলায় বাড়ি দিয়ে নিয়েছিলাম। তো এখানে সামান্য পরিমাণে একটু জিরে দেব। আর এই তো ঠান্ডা হওয়ার পরে আমি মৌরিটা আর জিরাটা, জিরাটা একদম সামান্য পরিমাণ যেহেতু দিয়ে দিয়েছি, তো এটা আমি একটা কাচের বয়মে ভরে রেখে দিয়েছি, কারণ এটা রজামণি বাবা বেশ পছন্দ করে আর আমিও যেহেতু খাই। আর এখন মেয়েকে অভ্যাস করাচ্ছি আর কি, মেয়েকেও মেয়েকেও দিই খেতে। তো সকাল সকাল এই কাজগুলো করে নিতে খুব ভালো লাগলো। আর এদিকে দুপুরে রান্না বসানো হয়েছে। তো আজকে যেহেতু লাউ রান্না করেছি, যেহেতু প্রচুর গরম পড়েছে আর লাউটা শরীরের জন্য খুবই ভালো, আমি ভালো করে কষিয়ে তার মধ্যে পানি দিয়ে দিয়েছি। দেখা যায় কি যে সংসারের কাজের পাশাপাশি আমার অনেক কাজ থাকে যেগুলো আমি একটু একটু করে আস্তে আস্তে করে করে নিই। তাই আমি রান্নাটা সবার আগেই একটু সেরে নিই, আমার রান্নাটা সবচেয়ে ইম্পর্টেন্ট মনে হয়। আর এই তো এদিকে রান্না করা হচ্ছে মজক। মজকটা ভালো করে কষিয়ে রান্না করেছি আর দারুণ হয়েছিল খেতে। তো এটা আমার মেয়ে খুব পছন্দ করে। আমি চেষ্টা করি যে সবার পছন্দের খাবারগুলো বাসায় তৈরি করার জন্য। আর সব সময় যেটাই রান্না করি যাতে একটু টেস্ট হয়, খেতেও ভালো লাগে, আর সবাই যাতে খেয়ে রিভিউটা খুব ভালো দেয় আর কি। তো এই তো রান্না হয়ে গিয়েছে। যেহেতু আমি এটা এখন চুলা থেকে নামিয়ে ডিম ভুনা করবো আর কি। ডিম ভুনা তো আরও বেশি পছন্দ করে সবাই। ডিম ভুনাটা আমার আগেই রান্না হয়ে গিয়েছিল, ওটা দেখাতে পারিনি। তো আজকে আমি ডিমটা ভুনা করেছি, আর হলো লাউ রান্না করা হয়েছে, মজক রান্না করেছি। তো এই তো প্রপারলি মোটামুটি আমার রান্না যেহেতু হয়ে গিয়েছে, তো আরেক পদ রান্না করেছি, সেটা হলো শাক। এটা আর দেখাতে পারিনি। আর এখন আমি রান্নাবাড়া যেহেতু শেষ হয়ে গিয়েছে, আমি এখন বাসা থেকে বের হয়ে যাব, আমার মেয়ের স্কুলে যেতে হবে। তো যাওয়ার পথে দেখলাম যে আমার বাসার নিচেই যেহেতু আখের রস তৈরি করা হচ্ছিল, তো মেয়ের জন্য ফ্রেশ দেখে এখান থেকে আখ কিনে রস নিয়ে নিলাম। যেহেতু অনেক দিন যাবৎ রজামণি আমাকে বলতেছিল সে আখ খেতে চায়, তো এখন দেখা যায় শহরে ওরকমভাবে আস্ত আখটা দেখি না, ভ্যানে যে বিক্রি করে। আর সে বারবারই বলতেছিল সে নানু বাড়িতে যাবে, আখ খাবে, নানু বাড়িতে কবে যাবে। যেহেতু আমার বাবার বাড়িতে গেলে কিন্তু আখ প্রচুর খাওয়া হয়, তাই এখান থেকে আমি রস বের করে বোতলে ভরে নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব, কারণ আখের রসটা সামিয়ামণি খুবই পছন্দ যেহেতু করে। আর আজকে প্রচুর রৌদ্র ছিল, যেহেতু স্কুলে এসেছি, তো স্কুলের গেটের সামনে যাচ্ছিলাম, আমার আমি ছাতা নিয়ে বের হয়েছিলাম, কারণ এত রোদ ছিল, মনে হচ্ছিলো যে শরীর পুড়ে যাচ্ছে। তো এই তো আমি ভিতরে এসে গাছের নিচে দাঁড়িয়েছিলাম, এখনও ছুটি হয়নি, রজামনির অপেক্ষা করতেছিলাম। আর খালি চোখে মনে হচ্ছে রোদে তাকাতে পারছিলাম না, এরকম লাগছিল শরতের আকাশ। আর এইদিকে বাসায় আসার পরে ফ্রেশ আম, একদম শেষ মুহূর্তের আম, রজামণি যেহেতু খুব পছন্দ করে, আমার শাশুড়ি আম্মা অনেক পছন্দ করে, আম কেটে দেবো। আর মেয়ের জন্য একটু ফ্রুট সালাদ তৈরি করেছি আর কি। আমি আর আমার শাশুড়ি আম্মা এখন বের হব। যাবার আগে একটু কিছু তৈরি করে দিয়ে গেলাম যাতে ও বাবার সাথে খেতে পারে আর কি, বাবাকে নিয়ে। আর এই যে যে জুসটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম আর কি। তো এসেছি হলো ননদের শ্বশুর বাড়িতে, যেহেতু আমার ননদের চাচি শাশুড়ি মারা গিয়েছে, খবরটা যেহেতু একটু দেরিতে শুনেছি, আসার পরে ওনাদের সাথে একটু দেখা করতে এলাম আর কি, আমি আর আম্মা। তো এটা আমার ননদের শাশুড়িকে দেখে এত খারাপ লাগছিল, মানে আমি তাকে বেশ কয়েক বছর আগে যখন দেখেছি তার সাথে আজকের অনেক তফাৎ। সে ভুলে যায়, কোনো কথা মনে করতে পারতেছিল না, অনেক খারাপ লাগছিল। তো অনেকটা সময় যেহেতু ছিলাম আর দুপুরের পরপরে যেহেতু গিয়েছি, বসে কথা বলতেছিলাম, তো খালাম্মাকে দেখে খুব খারাপ লাগলো আর কি। উনি বসে যে কথাটা বলতেছিল, দাঁড়াতে দাঁড়াতে কথাটা ভুলে যাচ্ছে। আর যেহেতু উনি আমাদের দেখেছে, দেখার পরে চিনেছে, কথা বলতেছিল, তো কথা টথা বলে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এইখানে আমার এই ফুলগুলো দেখে এত ভালো লাগছিল, যদি উঠে উঠিয়ে নিয়ে যেতে পারতাম একটু ভালো লাগতো, মনে শান্তি পেতাম আর কি। আমি যেখানে গাছ, সবুজ প্রকৃতি, ফুল ফল দেখি ভালো লাগে। এই তো আমার ননদের ননদ আমার শাশুড়ি আম্মাকে ধরে অনেক কথা বলতেছিল, আরও আমাদের আগিয়ে দিয়েছিল, আগিয়ে দিতে যাচ্ছে আর কি। তো আম্মার সাথে অনেক কথা বলতেছিল। আসলে ওর মা মারা গিয়েছে তো, তো ওর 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 কাছ থেকে বিদায় নিয়ে আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে সব কিছু রেডি ছিল, তালের পিঠা তৈরি করতেছিলাম। আমার মেয়ে তো আবার যেখানে যেটা দেখে তাল দেখার পরে তাকে তার তালও খুব খেতে ইচ্ছে করতেছিল। তো তালের পিঠা তৈরি করতেছিলাম গরম গরম, আমি ভেজে আম্মাকে রজামণিকে দিচ্ছি এবং আমিও খাচ্ছিলাম, ভালোই লাগছিল গরম গরম তালের পিঠা। এই যে শেষ, আবার আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি ভাজার জন্য, এগুলো তুলে আবার দেবো, আবার খাবে। তো মাশাআল্লাহ অনেকগুলো পিঠা তৈরি করেছি, গরম গরম যে কোনো কিছুই খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো তালের পিঠা যেহেতু হয়ে গিয়েছে, তো রজামণির বাবার জন্য আমি তালের ভাপা তৈরি করব, তালের পিঠা বিবিখানা, তাল দিয়ে বিবিখানা পিঠা তৈরি করেছি। এটাও যেহেতু রেডি হয়ে গেছে, অনেকটা সময় নিয়েছে, আমি একদম এটা আমার মতো করে তৈরি করেছি। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন পুরনো আছেন আমাকে সাপোর্ট করবেন এখানে। আল্লাহ হাফেজ।